এই দেখতে পাচ্ছেন ফ্যানটা চলতেছে। এভাবে আপনারা খুব সহজে ফ্যানগুলা মেরামত করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখন আর বন্ধ হয় না। এই দেখতে পাচ্ছেন প্রথমে দেখাবো এই ফ্যানটা কি প্রবলেম। এই দেখতে পাচ্ছেন প্রথমে ডিসিতে সুইচটা দিব। এরপরে দেখতে পাচ্ছেন ফ্যানের সুইচটা, এখন এই ফ্যানের এই সুইচটা দিব। এই দেখতে পাচ্ছেন সুইচটা দিয়েছি, ফ্যানটা ঘুরে আবার বন্ধ হয়ে গেছে। এখন সুইচটাতে একটু চাপ দিয়ে ধরলে ফ্যানটা চলে। এই দেখতে পাচ্ছেন আবার ছেড়ে দিছি। এই দেখতে পাচ্ছেন আবার ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন এটা কিভাবে মেরামত করবেন আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন প্রথমে স্ক্রুগুলো খুলে নিব। এখন এই স্ক্রুগুলো খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এই স্ক্রু, এই দেখতে পাচ্ছেন এই স্ক্রুগুলো খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন প্রথমে এই স্ক্রুগুলো খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন স্ক্রুগুলো খুলে নিয়েছি। এখন উপরের এই কাভারটা খুলে নেব। এভাবে ধরে টান দিলে খুলে যাবে। এই দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাটারি। এখন এই দেখতে পাচ্ছেন এই সার্কিটটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন প্রথমে এই সার্কিটটা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন প্রথমে এই দেখতে পাচ্ছেন একটা স্ক্রু, আর এই দেখতে পাচ্ছেন একটা স্ক্রু, আর এই দেখতে পাচ্ছেন একটা স্ক্রু। এই তিনোটা স্ক্রু এখন খুলে নিব। এই দেখতে পাচ্ছেন তিনোটা স্ক্রু খুলে নিয়েছি। এখন সার্কিটটা এভাবে খুলে নেবেন। এখন এই দেখতে পাচ্ছেন এই মাঝখানের এই সুইচটা লুজ থাকার কারণে ফ্যানটা চলে না। এই দেখতে পাচ্ছেন এই সুইচটা লুজ কানেকশন আছে। এখানে লুজ কানেকশনটা ঝালাই করে নেব পুনরায়। এই দেখতে পাচ্ছেন এই মাঝখানের এই সুইচটা এখানে দেখতে পাচ্ছেন কানেকশনটা লুজ হয়ে গেছে। এখন এখানে আবার জ্বালাই করে নেব। এই দেখতে পাচ্ছেন সুইচটা দিব।
এই দেখতে পাচ্ছেন ফ্যানটা চলতেছে। এই দেখতে পাচ্ছেন ফ্যানটা চলতেছে। এভাবে আপনারা খুব সহজে ফ্যানগুলা মেরামত করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখন আর বন্ধ হয় না। এই দেখতে পাচ্ছেন চলতেছে। এইভাবে আপনারা ফ্যানগুলা মেরামত করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।